আজকের নিবেদন ফাঁসি গাছ, লেখক প্রমথনাথ বিশী। প্রমথনাথ বিশী 1901 সালে নাটোয়ার জেলার জোয়ারি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি শিক্ষাবিদ ও অধ্যাপকের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের বিধানসভা সদস্য ছিলেন। 1972 সাল পর্যন্ত রাজ্যসভার সদস্য ছিলেন। তিনি কেরি সাহেবের মুন্সি বইটির জন্য রবীন্দ্রনাথ পুরস্কার লাভ করেন এবং 10 মে 1985 সালে কলকাতায় তিনি মৃত্যুবরণ করেন। তারই একটি গল্প নিয়ে আমরা হাজির হয়েছি, ফাঁসি গাছ। তাহলে চলো বেশি দেরি না করে শুনে নেওয়া যাক প্রমথনাথ বিশির কলমে ফাঁসি গাছ।
আমাদের গ্রাম থেকে রেল স্টেশনে পৌঁছবার পথে মাঝামাঝি জায়গায় একটা প্রকাণ্ড গাছ ছিল। গাছটি ছিল বনস্পতি, যেমন বিশাল তেমনি প্রাচীন। আর সেটা যে কি গাছ ছিল তার পরিচয় কেউ জানত না। এদেশের উদ্ভিদের সঙ্গে তার কোনো গোত্রের মিল ছিল না। চারিদিকে বৃক্ষরাশির মধ্যে সেই বলিষ্ঠ সমুন্নত অজ্ঞাত কুলশীল বৃক্ষটি পাণ্ডব সেনা সমাবেশের মধ্যে যেন ঘটোৎকচ। স্বভাবতই বৃক্ষটি দৃষ্টি আকর্ষণ করবার মতো, কিন্তু তার আরো কারণ ছিল। সেটি ছিল একটি ফাঁসি গাছ। লোকে বলতো নবাবী আমলে প্রাণদণ্ডে দণ্ডিত ব্যক্তিদের ফাঁসি দেওয়ার জন্য এই গাছটি ব্যবহার করা হতো। কাছেই একটি গ্রামে থাকত নবাবের ফৌজদার। প্রাণদণ্ড দেওয়ার ক্ষমতা তারই ছিল। কোনো ব্যক্তির প্রাণদণ্ডের আদেশ হলে জবাবে লোকটাকে ঝুলিয়ে দিত গাছের একটি ডালে। মানুষ ঝুলিয়ে দেওয়ার মতোই ডালগুলোই বটে। গাছটির গুড়ি থেকে 25 কি 30 হাতের মধ্যে কোনো ডালপালা নেই, একেবারে মসৃণ গা। তার উপরে ডাল বেরিয়েছে। এক একটা ডাল কি লম্বা, একেবারে গ্রামান্তরে গিয়ে যেন পৌঁছায়। এমনি থাকে থাকে সুবিন্যস্ত ডাল উঠে গিয়েছে। যত উঁচুতে উঠছে ততই ডালের দৈর্ঘ্য কম। সবশুদ্ধ মিলে গাছটির উপরের দিকে ছুঁচল মন্দিরের আকৃতি। গ্রামে গোপাল বলে একজন বৃদ্ধ মুসলমান কিষান ছিল। সে বলতো তার ঠাকুরদা নাকি এই গাছে ফাঁসি দিতে দেখেছে। সেটাই ছিল নাকি এই গাছে শেষ ফাঁসি লটকানো।
গোপালের বয়স তখন 92। গোপালের কথা যদি সত্যি হয় তাহলে তার ঠাকুরদার সময় নবাবী আমলের শেষ পরে বটে। আর তার মুখে এই গল্পটাও শুনেছি আমার বাল্যকালে। কাজেই গোপালের 92-এর সঙ্গে আমার একটা বয়সের মোটা একটা অঙ্ক জুড়ে দেওয়া উচিত। যাই হোক, শেষ ফাঁসির বর্ণনা সত্যি হোক আর নাই হোক, গাছটা যে ফাঁসি গাছ ছিল তা নিঃসন্দেহ। জেলা জেটিয়ার পুস্তকে ফৌজদার অধ্যুষিত এই গ্রামটির উল্লেখ আছে। আরও উল্লেখ আছে যে কাছাকাছির কোনো গাছগুলিতে ফাঁসি দেওয়া হতো। তা যদি হয়, এমন যোগ্য গাছটি ব্যবহার করা হবে না সেটা তো কথা নয়। কিন্তু প্রাচীন ইতিহাস যাক, যা বলতে বসেছি তা হচ্ছে এই ঐতিহাসিক স্মৃতি। সেই দিনের সেই বিষাক্ত স্মৃতি আজও গাছটাকে ভয়াবহ করে রেখেছিল। কেউ পারতপক্ষে রাতের বেলায় গাছটির কাছে যেত না, একা তো নয়ই। কিন্তু অদৃষ্টের এমনি বিড়ম্বনা যে না গিয়েও উপায় ছিল না। রেল স্টেশনে যাবার সড়কের ঠিক পাশেই তার অবস্থান। কত নিঃসঙ্গ পথিক যে রাতের বেলায় ওখানে এসে ভয়ে মূর্ছা গিয়েছে তার ইয়াত্তা নেই। তাদের প্রশ্ন করলে বলতো,
কি দেখলাম তা কি এখন মনে আছে? তবে মনে হলো গাছের ডালে সারাসারি যেন মৃত্যুদেহ ঝুলছে।
আবার কেউ বা বলতো মুমূর্ষ অন্তিম আর্তনাদ স্পষ্ট শুনেছে। একজন বলেছিল সে লোকটা বিদেশি, গাছের ইতিহাস জানত না। এই গাছতলার পৌঁছবার মাত্র হঠাৎ একটা মৃতদেহ ধপ করে তার পায়ের কাছে পড়ল। সে চমকে উপর দিকে তাকিয়ে দেখে যে গাছের ডালে লম্বা একটা দড়ি ঝুলছে। প্রশ্নের খোঁচা খেয়ে সে বলল যে সেটা ছিল জ্যোৎস্নার রাত্রি, তার ভুল করবার কিছু মাত্র সম্ভাবনা ছিল না। তবে এ বিষয়ে সন্দেহ ছিল না যে এইসব অভিজ্ঞতা প্রত্যক্ষ হবার সত্ত্বেও সত্য হতে পারে কিনা, কেননা ফাঁসি হতো বহুকাল আগে, আর তার সেই দিনের স্মৃতি যদি কোনো অলৌকিক সুড়ঙ্গ পথে আজ মূর্তি ধরে দেখা যায় তবে সে স্বতন্ত্র কথা। যুক্তি দিয়ে প্রমাণ অপ্রমাণ করার পথ বন্ধ।
কিন্তু যুক্তি এক আর বিশ্বাস আর এক। লোকের মনে ব্যাপক বিশ্বাসী এমন তথ্যের স্থান গ্রহণ করেছিল, আর তাই ছিল যথেষ্ট। ফলে ওই গাছটা যাতায়াতের পথের পাশে ভীতিমিশ্রিত একটা প্রকাণ্ড বিস্ময়ের চিল্লের মতো দণ্ডায়মান ছিল। আমার বয়স বাড়লে কলকাতায় গেলাম কলেজে পড়তে। আমাদের মেসে একজন বয়স্ক ব্যক্তি থাকতেন, তার থিওসফির চর্চার বাতিক ছিল। তার সঙ্গে আমার ঘনিষ্ঠতা হয়েছিল। তাকে ফাঁসি গাছটির বর্ণনা শুনিয়েছিলাম। তিনি কিছুমাত্র বিস্ময় প্রকাশ না করে বললেন,
এমন হওয়া মোটেই অসম্ভব নয়। যেখানে কোনো মর্মান্তিক মৃত্যু ঘটে, সেখানে পরবর্তীকালে সেই মৃত্যুর দৃশ্যের ঠিক পুনরাভিনয় মাঝে মাঝে ঘটে থাকে। কেন হয় তা আমি জানি না, কিন্তু এমন দৃষ্টান্ত আছে। মৃত্যুর সময় মানুষগুলো যে মানসিক যন্ত্রণা অনুভব করেছিল, সেই নিদারুণ তাড়নাতেই এইরকম অলৌকিক ছায়াছবি উদ্ভূত হয়ে থাকে বলে আমি মনে করি।
বলা বাহুল্য এই ব্যাখ্যা আমার মনপ্রত হল না, কিন্তু ও নিয়ে তার সঙ্গে তর্ক বিতর্কও করিনি। তারপর কর্মজীবনে প্রবেশ করলাম এবং চাকরি উপলক্ষে নিজের গ্রাম থেকে এক প্রকার নির্বাসিতই হলাম। বহুকাল জীবনের দুটি দশক কাটল দেশে এবং দেশান্তরে। এই সময়ের মধ্যে স্বগ্রামে যাওয়ার সুবিধে হয়ে ওঠেনি। কালক্রমে গ্রামের ছবি মনে ঝাপসা হয়ে এলো। রেল স্টেশনে নেমে গ্রামে যাওয়ার পথে যেসব দৃশ্য, বাড়িঘর, গাছপালা, এমনকি মানুষের যে মুখগুলো যাতায়াতের পথের পাশে দেখতাম, ক্রমে ক্রমে ভুলে গেলাম। সেই সঙ্গে ফাঁসি গাছটারও স্মৃতি মন থেকে মুছে গেল। প্রায় 20 বছর পরে গ্রামে চলেছি। সন্ধেবেলায় নামলাম স্টেশনে। একটা টমটম গাড়ি ভাড়া করলাম। 12 মাইল পথ পৌঁছতে এক প্রহর রাত হবে। পথে চলতে চলতে পুরাতন ছবিগুলো জন্মান্তরের স্মৃতির মতো একে একে মনে পড়তে লাগল, যেন ধীরে ধীরে নিজের অতীত কালের মধ্যে প্রবেশ করেছি। রাত তখন অন্ধকার হয়ে এসেছে। মাঝামাঝি পথে এসে পড়েছি এমন সময়ে সেই ফাঁসি গাছটার কথা মনে পড়ল। ভয় হলো। তার সঙ্গে গাড়ির গাড়োয়ানও আছে। অভিনব কিছু দেখা যায় কিনা ভেবে সমস্ত ইন্দ্রিয়গুলোকে সজাগ করে নিয়ে স্থির হয়ে বসলাম। এবারে বোধ করি ফাঁসি গাছের কাছে এসে পড়েছি।
রাস্তার বাঁদিকে গাছটা, এই তো গাছটা, কি বিরাট! অন্ধকারের আলখাল্লা পড়ে যেন এক গৌরী অতিকায় পুরুষ। লোকে যে ভয় পাবে তার আশ্চর্য কি! আমার সর্বাঙ্গ শিরশির করে উঠল। নির্বিপাকে গাছগুলো অতিক্রম করে গেলাম। কিছু দূর এসে গাড়োয়ান বলল,
বাবু, এখান দিয়ে আগে রাতের বেলা যাওয়া বড় কঠিন ছিল, ফাঁসি গাছটার ভয়ে।
কেন? কান খাড়া করে সজাগ হয়ে উঠে বসলাম। শুধলাম, এখন বুঝি সাহস বেড়েছে?
সাহস বাড়তে যাবে কেন, ভয়ের ব্যাপার তো আর নেই।
গাছটায় কি ভূত ছেড়ে গিয়েছে বুঝি?
গাছটাই যে গিয়েছে।
হ্যাঁ, গাছটা কোথায় যাবে?
আপনি বুঝি এ পথে কোনোদিনও আসেননি, তাই জানেন না।
কি ব্যাপার বলো তো? সে আরম্ভ করল।
বছর পাঁচেক আগে একবার বৈশাখীর ঝড়ের সময় গাছটার মাথায় বাজ পড়ে, আগাগোড়া পুড়ে গেল। একটা বাজে যে এত বড় একটা গাছকে পুড়িয়ে আঙ্গার করে দিতে পারে, না দেখলে বিশ্বাস করা শক্ত।
তারপর
তারপরে সেই আঙ্গার ঝড়ে জলে ভেঙে পড়ল, ঝড়ের ঝাপটায় কোথায় ছড়িয়ে গেল।
এখন
এখন এই জায়গাটা একেবারে পরিষ্কার, যেমন দেখলেন।
যেমন দেখলাম। নিজের মনে মনে বললাম, আমি তো বাপু গোটা গাছটাকেই দেখেছি, অথচ তার কথাও বিশ্বাস না করা শক্ত। লোকটা মিথ্যে কথা বলতে যাবে কেন? এই মিথ্যা বলে তার লাভ কি? এক্ষুনি তো অপরের মুখে প্রতিবাদ হবে। যেমন দেখলাম, কি দেখলাম, কিন্তু নিজের জাগ্রত দৃষ্টিকে বা অবিশ্বাস করি কিভাবে? নিশ্চয় দেখেছি, তাতে কোনো ভুল নেই। ভাবলাম একবার ফিরে গিয়ে দেখে আসি, কিন্তু ততক্ষণে গাড়ি অনেকটা পথ এসেছে। তাছাড়া লোকটাই বা কি ভাববে? তবে কি দেখলাম? ছায়া না মায়া নাকি? কিন্তু কিছু যে তা নিশ্চয়ই। তখন মেসের সেই থিওজফিস্ট ভদ্রলোকের কথা মনে পড়ল। ভাবলাম গাছের ডালে মৃত্যু দৃশ্যের পুনরাভিনয় যদি সম্ভব হয়, তবে মৃত গাছটির পুনরাভিনয় বা সম্ভব নয় কেন? তাই কি? আমার অভিজ্ঞতা কি বিশ্বাস করবে? কিন্তু নিজে অবিশ্বাস করি কেমন করে? যাই হোক, আমার আজকের এই অভিজ্ঞতাটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের আমার এই অভিজ্ঞতা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, এবং তোমাদেরকে ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও।